আপনারা দেখছেন RAJESH ER RANNAGHOR, সঙ্গে আমি রাজেশ। আজকে আপনাদের দেখাবো বিভিন্ন রকম সবজি দিয়ে নিরামিষ একটা রেসিপি। এখানটায় বিভিন্ন রকম সবজি কেটে নিয়েছি। সবজিগুলো আমি প্রথমে ভেজে নেব। তার জন্য আমি কড়া নিয়ে নিয়েছি। কড়ার মধ্যে আমি আলু 300 গ্রাম, 300 গ্রাম গাজর আর 300 গ্রাম কলার থুর একসঙ্গে ভেজে নেব। কলার থুরগুলো এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এই সবজিগুলো আমি মিডিয়াম তাপ দিয়ে ভাজবো, কারণ সবজিগুলো কিছুটা সময় ভেজে নিলে সবজিগুলো খেতে কিন্তু টেস্টে লাগবে। এই সবজিগুলো ভাজার জন্য সবজির মধ্যে আমি দিয়ে দেবো 1 চা চামচ লবণ ও হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো দেওয়ার জন্য কালারটাও সুন্দর চলে এসছে। এইবার সবজিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি 300 গ্রাম কুমড়ো আর 300 গ্রাম কচু দিয়ে দেব। এই সবজিগুলো আগে থেকে কেটে রেখেছি। একইভাবে এই সবজিগুলো মিডিয়াম তাপে আমি ভাজবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 200 গ্রাম শিম। 3-4 মিনিট ভাজার পরে আমি শিমটা দেব, যেহেতু শিমটা নরম, বেশি সময় লাগে না ভাজতে। আর ভেজে নেওয়ার জন্য আমি এখানটায় লবণ আর হলুদ ব্যবহার করেছি। এবার এখানটায় দিয়ে দিচ্ছি আমি 200 গ্রাম বেগুন। বেগুনটা দিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে আমি সবজিগুলো নামিয়ে নেব। একদম কমপ্লিট হয়ে গেছে। একই পাত্রে তুলে নিচ্ছি সবজিগুলো। একই কড়ার মধ্যে আমি 50 গ্রাম সরিষার তেল নিয়েছি। এখানে ফোড়ন দেওয়ার জন্য 3টে তেজপাতা, 4টে শুকনো লঙ্কা, 1 চা চামচ পাঁচফোড়ন। বিশেষ করে এখানটায় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, না হলে পুড়ে যাবে। আর এখানটায় দিয়ে দিচ্ছি 15 গ্রাম আদা পেস্ট, স্বাদ মতো লবণ। যেহেতু আগে লবণ দিয়েছি ভাজার সময়, এখানটায় লবণটা কিন্তু বুঝে দিতে হবে, নাহলে কিন্তু লবণটা বেশি লাগবে। এইখানটায় দিয়ে দেব আমি 1 চা চামচ ধনে গুঁড়ো ও 1 চা চামচ জিরে গুঁড়ো। আপনারা এটা চাইলে আগের থেকে একটা পাত্রে জল দিয়ে গুলে রাখলে ভালো হবে, আর না হলে সঙ্গে সঙ্গে দিলে এর মধ্যে কিন্তু 1 চা চামচ জল ব্যবহার করতে হবে। একই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার মশলাগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি জলের কথা বলেছিলাম, তাই এখানে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি ভেজে নেব। এবার মশলাটা ভাজার সময় আমি এখানটায় 6টা কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা আপনাদের মন মতো দেবেন, কেমন ঝাল খাবেন। আর এখানটা দিয়েছি আমি কিছু কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো আগের থেকেই ছাড়িয়ে রেখেছিলাম। এবার মশলাটা ভাজা হয়ে গেছে, মশলা গা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন বুঝে নিতে হবে মশলাটা ভাজা কমপ্লিট। তখন বিভিন্ন রকম সবজিগুলো যে ভেজে রেখেছিলাম, ভাজা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এই সবজিগুলো দিয়ে আমি 3 থেকে 4 মিনিট মিশিয়ে নেড়েচেড়ে ভেজে নেব। এবার ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি এখানে 500 গ্রাম জল ব্যবহার করেছি, কেননা সবজিটা একটু মাখা মাখা হলে খেতে ভালো লাগবে। 2 থেকে 3 মিনিট জাল করার পরে আমি এখানটা দিয়ে দেব 2 চা চামচ চিনি। নিরামিষ সবজিতে চিনি ব্যবহার করলে খেতে কিন্তু ভালোই লাগে।
এখানে অবশ্যই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে। আর এখানে আমি একটা পাত্র দিয়ে 3 থেকে 4 মিনিট আমি ঢেকে জাল করে নিয়েছি। আর একটু দিয়ে দেবো এর মধ্যে 2 চা চামচ ঘি। ঘিটার জন্য আলাদা একটা টেস্ট আর স্মেল আসবে। এই নিরামিষ সবজিটা দিয়ে কিন্তু আপনারা রুটি, ভাত, লুচি যে কোনো জিনিসই খেতে পারবেন, খেতে কিন্তু ভালোই লাগবে। ওই ঘিটা দিয়ে এখান থেকে আর 2 থেকে 3 মিনিট জাল করব। রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে এই সবজিটা খেতে কিন্তু ভালোই লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।